ডাক্তার সাহেব, আমার পেট ব্যথা করতেছে।
আপনি কি সকাল থেকে কিছু খেয়েছেন?
না ডাক্তার, আমি সকাল থেকে কিছুই খাই নাই।
ও, পেট খালি তাই পেট ব্যথা করতেছে। কিছু খাও, তাহলে পেট ব্যথা সেরে যাবে।
ও, এখন বুঝলাম আমার বউয়ের মাঝে মাঝে কেন মাথা ব্যথা করে।
বল্টু, তোর স্কুলের রিপোর্ট কার্ডে লেখা তুই অনেক মারামারি করিস, আবার লিখেছে তুই অনেক ভদ্র ছেলে, এর মানে কি?
আমি কাউকে পেটানোর পর সবসময় মাপ চেয়ে নেই।
বল্টু, আমি শুনলাম তুই নাকি প্রতিদিনের কাজ প্রতিদিন করিস না?
জি স্যার। মানে না স্যার।
তুই যদি প্রতিদিন ঠিকঠাক কাজ না করিস তাহলে কিন্তু আমি নতুন এক কর্মচারী রাখবো।
তাহলে তো ভালোই হলো, একজন সহকারী পাওয়া যাবে। জানোস বন্ধু, একটা জিনিস আমি 10 টাকা দিয়ে কিনেছি, তোর কাছে 5 টাকা দিয়ে সেটা বিক্রি করতে রাজি আছি, তারপরও আমার 5 টাকা লাভ হবে।
তাই নাকি? এই নে 5 টাকা, দেখি তো জিনিসটা কি।
এই নে, ব্যবহার করা বাসের টিকিট। আমার স্ত্রীর জীবনের শেষ খাবারটা আমার হাতে খেতে চেয়েছিল।
তাই নাকি? তুই ওর স্বপ্ন পূরণ করিসনি?
হ্যাঁ করেছি তো, আমি ওকে ওর জীবনের শেষ খাবারটা খাইয়ে দিচ্ছি।
যাক, তোর স্ত্রী খুব ভাগ্যবান। তো কি খাওয়াইছিলি?
বাজার থেকে 10 টাকা দিয়ে একটা বিষ এনেছিলাম, সেটাই ওকে খাইয়ে দিচ্ছি।
জানোস বল্টু, আমি সূর্য দেখেই সময় বলে দিতে পারি।
স্যার, আমি তো সূর্য না দেখেই সময় বলে দিতে পারি।
কিভাবে?
স্যার, আমি তো আর আপনার মতো কিপটা না, আমার হাতে ঘড়ি আছে।
খতম।
বন্ধু, 10 টাকা দিয়ে একটা ক্যালেন্ডার কিনলাম।
ভালো তো।
ভালো মানে, ওটাতে 1 বছরের গ্যারান্টিও আছে।
খতম।
বল্টু বলতো, অফিসের বস আর গাড়ি এর মধ্যে পার্থক্যটা কি?
কোনো পার্থক্য নেই স্যার, দুটাকেই তেল মারতে হয়।
স্যার, আইফোন কিনছি। কি বলিস বল্টু, কোথায় তোর আইফোন দেখি? কি রে, তুই কি আমার সাথে ফাইজলামো করিস? তুই না বললি আইফোন কিনছিস, এটা দিয়ে অ্যান্ড্রয়েড মোবাইল।
স্যার, মুই বরিশালে কথা মাতি তো, তাই বলছি আইফোন কিনছি, মানে আমি ফোন কিনছি।
ডাক্তার সাহেব, কালকে যে প্রেসক্রিপশনের উপরে একটা ওষুধের নাম লিখে দিয়েছিলেন সেটা কোথাও পাওয়া যাচ্ছে না, একটু বলেন এটা কি ওষুধ?
আরে না, প্রেসক্রিপশনের উপরে যে লেখা ছিল সেটা কোনো ওষুধের নাম লেখা ছিল না, কলমে কালি বসছিল না তো, তাই উপরে কয়েকটা টান দিলাম আর কি।
দৌড় মিয়া, তুমি কিসের ডাক্তার? প্রেসক্রিপশনের উপরে তোমার লিখতে হলো, তার জন্য তো আমার 50টা দোকান ঘুরতে হয়েছে।
আজকে তোরে একটা মেয়ের সাথে পার্কে বসতে দেখেছিলাম, তো মেয়েটা কেটা? কোথায়, কখন? দুপুর বেলায় বানিয়াচং রত্না পার্কে।
ওহ, ওটা আমার মামাতো বোন ছিল। কেন, কি হয়েছে?
ও, তোর মামাতো বোন? গত বছর আমারও মামাতো বোন ছিল। বল্টু, বলতো একটা ছেলে কি কখনো একটা মেয়েকে লাখপতি বানাতে পারে?
অবশ্যই স্যার।
কিভাবে?
যদি ছেলেটা কোটিপতি হয় তাহলে।
মামা, তোমার গরম লাগে না? হ্যাঁ, লাগে তো।
গরম লাগলে কি করো?
কেন, আমার বাসায় এসি আছে না, গরম লাগলে এসি নিচে বসে থাকি।
হ্যাঁ, তোমার মতন হাড়কিপটা এসির তলে বসে থাকবে গরম লাগলে?
হে নারী, আমার যখন গরম লাগে তখন এসি নিচে বসে থাকি, আর যখন বেশি গরম লাগে তখন এসি চালিয়ে বসে থাকি।
আঙ্কেল, আমি নতুন টাচ মোবাইল কিনেছি।
বাহ, খুব ভালো কথা তো। তো আগে কিভাবে কাজ চালাইতা?
আঙ্কেল, আগে বাটন মোবাইল দিয়েই কাজ চালাই দিতাম। আঙ্কেল, আমি মোটর সাইকেল কিনেছি।
বাহ, তো আগে কি দিয়ে চালাইতা?
আঙ্কেল, আগে বাইসাইকেল দিয়ে চালিয়ে দিতাম। আঙ্কেল, আমি নতুন বিয়ে করেছি।
তো আগে কি দিয়ে কাজ চালাইতা? আচ্ছা বল্টু, বলতো হ্যান্ডেল আছে, ব্রেক আছে, দুইটা চাকা আছে, জিনিসটা কি?
সাইকেল।
হয় নাই, এটা হবে মোটর সাইকেল।
স্যার, আপনি তো আমাকে প্রশ্ন করলেন, এবার আমি একটা প্রশ্ন করি।
ওকে, কর।
বলেন তো, গায়ে হলুদ, বাজনা বাজতাছে, সাইডে মানুষেরা খাইতাছে, জিনিসটা কি হবে?
বিয়ে।
হয় নাই, এটা হবে আপনার বাপের বিয়ে। বন্ধু, আমার কাছে তোর বড় বোনের বিয়ের জন্য একটা ছেলের নাম আছে।
কি নাম?
ওর নাম আবুল।
ও, তোর ছেলে কি করে?
ওর বাবার বড় ব্যবসা আছে।
আচ্ছা, বল্টু, তুই কয়েকদিন আগে বলেছিলি না আমার বোনের বিয়ের জন্য একটা ছেলে আছে?
হ্যাঁ বন্ধু।
তুই তো বলেছিলি ছেলের বাবার বড় ব্যবসা আছে। আমি খোঁজ নিয়ে দেখলাম ওর কোনো বাবাই নাই। তাহলে তুই যে বললি।
আরে ছাগল, বাবার ব্যবসা মানে ওর বাবা না, ও ইয়াবা বাবা আছে না, ওই তার ব্যবসা করে, বড় ব্যবসা করে।